মনে রাখবেন একটা হাদিস সারা জীবন মনে রাখবেন বান্দা আল্লাহর সম্পর্কে যেমন ধারণা করে আল্লাহ বান্দার সাথে তেমন আমার কথা কি বুঝতে পারছেন বান্দা আল্লাহর সম্পর্কে ঠিক যেমন ধারণা করবে আল্লাহ বান্দার প্রতি হুবাহু তেমন থাকবে দেখবেন এক্সাম্পল দেখাবো উমর রদি আল্লাহ হায়েনহু উমর রদি আল্লাহ হায়েনহু বলতেন দোয়া করতেন যে আল্লাহমা উরজুক নি শাহাদেতেন ভি وفي بلد نبيك হে আল্লাহ আমাকে আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরে শাহাদাতের মৃত্যু দিয়ান কথা বুঝতে পারছেন বুঝেন নাই মনে হয় হে আল্লাহ আপনি আমাকে আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি শহরে মদিনায় মদিনায় আমাকে শাহাদাতের মৃত্যু দিয়ে। মদিনায় শাহাদাতের মৃত্যু পাওয়ার কোনো চান্স আছে কারণ মদিনা তো ইসলামিক রাষ্ট্র এখানে ইসলামিক হুকুমত তখন কায়েম ছিল সবাই মুসলিম বেশিরভাগই কিছু কিছু অমুসলিম আছে খুব অল্প মদিনায় কি কেউ আক্রমণ করার সাহস আছে কেন পুরো মদিনা ইসলামিক স্টেট মদিনা থেকে চোখ তুলে দেখানো কেন সাহস নাই তাহলে এখানে কিভাবে একজন শাহাদতের মৃত্যু পাবে কিন্তু ওমর রদি আল্লাহ মহন চাচ্ছেন আল্লাহর কাছে এবং তার ধারণা আল্লাহ তাকে দিবেন ঠিক একদিন ফজরের নামাজে উনি কেরাত করছেন বিসমিল্লাহুর রহমান রহিম আলহামদুল্লিলাহি রবের আলামিন করতে করতে গয়লিল মকবুল আলিহি বল দনলি বল দন লিন শেষ হতে হতেই পিছন থেকে একজন এসে তাকে ছুরিকাকাতে হত্যা করল কাকে উমরদি আল্লাহ মানুন যে হত্যা করেছে এ ব্যক্তি ছিল আবুল আবুলুল তার নাম ছিল কে আবুলুল এ ছিল পারস্যের যখন পারস্য মুসলিমরা বিজয় করেছে তখনকার একজন দাস ছিল মনের মধ্যে হিংসা রেখেছিল যে আমি সুযোগ পেলে মেরে দিব মুসলিমদের মধ্যেই ঢুকেছিল মুসলিমদের লেবাসে পোশাকেই মুখে ইসলাম কবুল করেছিল কিন্তু মন থেকে ইসলাম কবুল করে নাই সুযোগ পেয়ে একদিন উমর রদি আল্লাহকে হত্যা করে ফেলেছে এরকম চরিত্রের মানুষ এখনো উম্মার মধ্যে আছে বাহ্যিক লেবাস পোশাক দিয়ে এত গদগদ হয়ে যাবেন না এখন উম্মার মধ্যে এমন অনেক মানুষ আছে যারা বাহ্যিক দেখলে মনে হয় মুসলিম ভিতরে কাদিয়ানি ভিতরে শিয়া ভিতরে মুনাফেক ভিতরে ফাসেক ভিতরে জালেম এখন উম্মার মধ্যে এরকম বহু মানুষ আছে অনেক অমুসলিম ও মুসলিমদের বেশ ধরে আমাদের মধ্যে চলছে অনেক গুপ্তচর পর্যন্ত মুসলিমদের মধ্যে চলছে মুসলিমদের বেশ ধরে দু চোখ খোলেন বাইরের চোখের সাথে ভেতরের চোখ খোলেন ইতিহাস পড়েন ইতিহাস এগুলো সাক্ষী এই যে উমর রাজি আল্লাহ কোথায় শাহাদাত পেলেন বলেন নাই যেখানে পাওয়ার সম্ভাবনা নাই তিনি আল্লাহর প্রতি যে ধারণা রেখেছিলেন আল্লাপাক সেটাই করেছেন বুঝতে পারছেন কথা বলতেন যে আমি পছন্দ করি না যে আমি শৈশবেই মারা যাই এবং জান্নাতে চলে যাই আমি এটা পছন্দ করি না বরং আমি পছন্দ করি যে আমি ইসলামের জন্য অনেক খেদমত করব ইসলামের জন্য আমি লড়বো সংগ্রাম করব আমি সবর করব বাধা বিপত্তিকে ডিঙ্গি আমি সামনে যাব আল্লাহ ঠিক সেই রকম ভাগ্য তাকে দিয়েছেন আলী হদি আল্লাহ জীবনী পড়ে দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত ইসলামের জন্য কত পরিশ্রম করেছেন এবং তার খেলাফতের সময়ও গৃহযুদ্ধ চলছিল তাকেও একজন খারেজি হত্যা করেছে তার নাম আব্দুর রহমান কি নাম তো এই যে অবস্থা যেটা বলতে গিয়ে কথাটা বললাম যে মানুষ আল্লাহ সম্পর্কে যা ধারণা করবে আল্লাহ তার সাথে সেরকম আচরণই করবেন আপনি যদি মনে করেন যে আপনি মাদক ছাড়া চলতে পারবেন না এই চাকরি ছাড়া আপনার চলবে না এই ব্যবসা ছাড়া চলবে না আল্লাহ আপনাকে চালাবেন সুদ ছাড়া আমি চলতে পারবো না চাকরি পেলে চলতে পারবো না সুদ না খেলে না নিলে আমি চলতে পারবো না আমার পরিবার না খেয়ে মারা যাবে আল্লাহ এভাবেই আপনার তাক লিখবেন কারণ আপনি আল্লাহর সম্পর্কে এই ধারণাই করেছেন যদি আপনি ইমানদার হন আল্লাহর প্রতি তাওয়াকুল করেন না আমি আল্লাহর পথে থাকবো রাসুর আদর্শে থাকবো হালালে থাকবো না খেয়ে মরে গেলেও হারানো যাব না আল্লাহ পাকে আপনাকে বেহিসাব আল্লাহ সম্পর্কে যা ধারণা করবেন তাই যে কথা